ভাই গরু প্রতি 10,000 টাকা করে কম ভাই।
বর্তমান বাজারে
হ্যাঁ, বর্তমান বাজারে গরু প্রতি 10,000 টাকা কম।
মাশাআল্লাহ আজকে তো সেরা কোয়ালিটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ সেরা কোয়ালিটি গরু, যে কোনো এগ্রোওয়ালা ভাইরা গরু পালার জন্য যদি গরু নিতে চায় এখন নিতে হবে, তাহলে লাভবান হতে পারবে।
মাশাআল্লাহ আজকে কত গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো এই 8টার মতো দেখাবো।
মাশাআল্লাহ সব তো সেরা কোয়ালিটির গরু।
হ্যাঁ সব সেরা, কোনোটাই কোনো ই হবে না।
আর বর্তমান বলছেন বর্তমান বাজারে গরু পতি 10,000 কম।
গরু প্রতি 10,000 টাকা করে কম ইনশাল্লাহ।
মাশাআল্লাহ আজকে এই ধরনের গরু দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলেন আপনার গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো। ছুটে চলে আসলাম আপনাদের খামারে, আবার নতুন কিছু কালেকশন করে নিয়ে আসছেন।
জি জি, আজকে আমরা বেশিরভাগই দেখাবো গুজরাটি গির, সব আনকমন।
আজকে কয়টা করে দেখান ভাই?
আজকে গরু 6 পিস দেখাবো, সব হাই কোয়ালিটি।
জি ঠিকানা পয়সা বলে দিন।
আর আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি আজকে সব ভালো জাত মানে করে থাকবে,
হ্যাঁ ইনশাল্লাহ সব হাই কোয়ালিটির গরু থাকবে।
এবং বললেন যে বর্তমান বাজার গরুর দাম কম
হ্যাঁ 10-15 হাজার টাকা করে কম পাবে ইনশাল্লাহ বর্তমান বাজারে এখন এটাই।
বর্তমান বাজারে।
আর এগ্রোওয়ালা ভাইদের জন্য এটাই সুযোগ গরু কিনে রাখার।
জি তো চলেন আপনার যেগুলো ভালো ভালো কালেকশন করছেন দর্শকগুলো দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, মাথা উল্টানো গরু। কি জাত গরু এটা?
ভাই এটা হলো গুজরাটি গির।
গুজরাটি গিরের সার।
জি ষাঁড় বাচ্চা, এর বয়স 17-18 মাস এখনো দাঁত।
এটার বয়স কেমন আছে? 17-18 মাসে এই হাইট,
হ্যাঁ এ হাইট এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হতে অনেক
এখনো দাঁতই হয় নাই।
না।
এত হাইট হয়েছে এখন দাঁত হয় নাই, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, গরু গুজরাটি গির আরো বড় হয় ভাই, এটা তো বাছুর হিসাবে।
এটা আসলে তো গ্রোথনেসটা তাহলে তো অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ এটা মাথাটা দর্শক দেখাই, মাথাটা উল্টানো।
দেখেন মাথা দেখালে বুঝতে পারবেন দর্শক ভাইরা যেটা গুজরাটি গির।
মাশাআল্লাহ অনেক চমৎকার এটা। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম এখন তো দাম কম ভাই, এটার দাম 1,55,000 টাকা।
এটা চাওয়া দাম 1,55,000।
জি এই সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
এখানে দরদাম শুরু রাখছেন কিনা? এটা চাওয়া দাম 1,55,000 টাকা, সীমিত কথা বলা জায়গা রাখছেন।
জি জি জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1। তো 1 নাম্বার সাইড করেন দর্শক, 2 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী দিনে আসছেন ভাইজান সিরিয়াল নাম্বার 2। মাশাআল্লাহ আগেরটার মতো সেম কোয়ালিটি। এটা কি এত করো ভাই?
ভাই এটা হলো পাকিস্তানি রাথি শাহিওয়াল।
পাকিস্তানি রাতি শাহিওয়ালের সার।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা, পাকড়া বাচ্চা।
এটার বয়স কেমন বলতেছেন ভাই?
এটারও 16-17 মাস।
16-17 মাস।
জি
এই 16-17 মাসে এত সুন্দর হাইট হয়ে গেছে ভাই,
হ্যাঁ এগুলা অরিজিনাল গুলা ভাই এরকমই হয়।
দাঁতে আসছে কিনা বুঝলেন কিন্তু ভাই, দাঁত কিন্তু দর্শক চেক করে নিবে।
না এখনো দাঁত হয়নি, দাঁত দেরি আছে। হ্যাঁ চেক করে নেবে, সমস্যা নেই, 100% চেক করে নেবে।
কথা কাজ 100% মিল হয় ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু ভাইজান। আচ্ছা 5 হাজারটা দর্শক দেখাই আমরা।
পাগুলা মোটা মোটা দেখান, লাভি কম্বল এগুলা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
এটা দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দামও 1,55,000 টাকা।
চাওয়া দাম 1,55,000।
জি ওই সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
দরদাম সুযোগ রাখছেন কিনা? সামান্য কথা বলার সুযোগ রাখছেন, কথা বলে নিতে পারবে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো এটা স্যার করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। ভাইজান সিরিয়াল নাম্বার 3-এ পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু এবং বড় হাইটের। এটা মূলত জাতটা কি?
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান শিপটি গরু।
শিববি না?
জি এটার বয়স হলো 17-18 মাস।
এটার বয়স কেমন আছে ভাই? 17-18 মাসে এত সুন্দর হাইট হয়ে গেছে
জি শিববি গরু অনেক বড় হয় ভাই,
মাশাআল্লাহ। 17 থেকে 18 মাসে হাইট।
অনেক লম্বা হয়।
দাঁতে তো আসে না এখনো।
না, দাঁত আসার প্রশ্নই আসে না।
জি মাশাআল্লাহ, এগুলো আশা করা যায় 25-এ কি তার রেডি হবে,
25-এ দাঁত হবে, তবে 26-এ রেডি হবে পুরা,
মানে পুরাপুরি মানে ভালো রেজাল্ট নিতে হলে 26 পর্যন্ত অপেক্ষা করা লাগবে মাশাআল্লাহ।
26-এ ছাড়তে হবে। জি,
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মাত্র 2,30,000 টাকা।
এটা চাওয়া দাম 2,30,000, দরদামের সুযোগ আছে কিনা?
জি, সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
সামান্য কথা বলা জায়গা রাখছেন।
জি ইনশাল্লাহ।
জি, তো এটা সেট কথা পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাইজান সিরিয়াল নাম্বার 4-এ মাশাআল্লাহ, মাথা উল্টানোর চমৎকার গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা হলো গুজরাটি গির, পাকড়া গুজরাটি গির।
পাকড়া গুজরাটি গির।
জি, এটার বয়স 20 মাস ভাই, এখনো দাঁতে নাই।
এটা বয়স কেমন বলেন ভাই? 20 মাস এখন দাঁতে নাই, তো অল্প কিছু দাঁত হয়ে যাবে
না, হ্যাঁ অল্প কিছুদিনের ভিতর দাঁত হবে, 2-4 মাসের ভিতরে ইনশাল্লাহ আশা করা যায়।
মাশাআল্লাহ। চমৎকার একটি গরু, বিশেষ করে একদম কম্বলের ঝুল গলা থেকে নাভি পর্যন্ত চলে আসছে
হ্যাঁ ইনশাল্লাহ সব দিক দিয়ে দেখেন গরুটা পারফেক্ট, পা হাত পাটা মোটা দেখান, তাহলে বুঝতে পারবো ওয়েট কতটুকু নিতে পারবে। আবার হাইটে অনেক লম্বা হয় গুজরাটি গির, এটা দর্শক ভাইরা জানে।
মাশাআল্লাহ। জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দামও 2,30,000 টাকা মাত্র।
সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 2,30,000, দরদামের সুযোগ আছে,
জি জি, হ্যাঁ দরদামের সুযোগ আছে বলতে সম্মানের খাতিরে কিছু কম হবে।
সম্মানী কথা বলে নিতে পারবে। তো এটা সেট করে পরবর্তীটা দর্শক দেখে আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তীটা গরু নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 5-এ, টিয়া পাখির মতো মাথাটা উল্টানো। ভাই এটা কি জাতের গরু?
এটা হচ্ছে গুজরাটি গির।
গুজরাটি গিরের ষাঁড়।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এটার বয়স হচ্ছে 19 থেকে 20 মাস।
এটা বয়স কেমন আছে? 19 থেকে 20 মাস মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল
জি হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাইরা খাওয়া দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ।
গরু কিন্তু বিগ সাইজের, ভিডিওতে ছোট মনে হচ্ছে কিন্তু গরু কিন্তু অনেক বিগ সাইজের।
দাঁতে আসছে কিনা ভাই?
না এখনো দাঁত হয় নাই, দাঁত হতে এখনো 2-4 মাস লাগবে।
এখনো দাঁতে আসে না, দাঁতে এখন সময় হয় না এটার মাশাআল্লাহ।
জি জি,
অনেক সুন্দর একটি গরু ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দামও 2,30,000 টাকা।
এটা চাওয়া দাম 2,30,000, দরদামের সুযোগ আছে কিনা?
জি হ্যাঁ দরদামের সুযোগ বলতে সম্মানের খাতিরে কিছু কম হবে।
সম্মানী কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 5 সাইড করে দাম, 6 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইজান সিরিয়াল নাম্বার 6 যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, ব্যতিক্রমী কালার পাকড়া সাপ, এটা মূলত জাতটা কি?
ভাই এটা হচ্ছে গুজরাটি গির পাকড়া।
গুজরাটি গিরের সার পাকড়া।
হ্যাঁ জি, এটার বয়স ওই 19-20 মাস।
এটা বয়স কেমন আছে? উনি এখনো দাঁতে আসে নাই না?
না দাঁত আসে না, একটা গরু এখনো দাঁত আসে নাই।
আপনার কোনো করে এখনো দাঁতে আসে নাই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গরু, নাভি কম্বলে সুন্দর ঝোল আছে মাশাআল্লাহ।
জি,
এটা যে গুজরাটি গির বলে অনেকে চিনেন, একটু জাতমান চিনার উপায়গুলো বলে দিয়েন।
গুজরাটি গিরের হচ্ছে মাথাগুলা হয় টিয়া মাথার মতো, দেখেন টিয়া মাথা। আর হ্যাঁ টিয়া পাখির মাথার মতো চুট হয়, চুটটা অনেক ভালো হয়।
মানে টিয়া পাখির মাথার মতো মাথা।
আর গরুগুলা অনেক অনেক লম্বা হয়, কম্বল লাভি এগুলা সম্পূর্ণ পরিপূর্ণ থাকা লাগবে।
জি,
আর গরুর পাগুলা দেখান ব্রাহ্মার মতো মোটা হতে হবে, যেন গরুটার ওয়েট নিতে পারে সেরকম গরু হতে হবে ইনশাল্লাহ।
পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ। যেহেতু এগুলো এখনো দাঁতে আসে না, সেহেতু যখন 6 দাঁত হতে এগুলো অনেক হাইট হয়ে যাবে।
না এখনো দাঁতে আসে নাই। হ্যাঁ অনেক হাইট হয়ে যাবে, অনেক লম্বাও হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র 2,10,000 টাকা।
এটা হচ্ছে চাওয়া দাম 2,10,000 টাকা।
জি,
আর 1 থেকে 6 পর্যন্ত 6টা করে দেখলাম, 6টা করে একসাথে প্যাকেজে নিতে চাই ভাই একসাথে যদি 6টা নিতে চাই, সেক্ষেত্রে কেমন দাম প্যাকেজে?
ভাই একসাথে যদি কেউ নিতে চায় তাহলে 6টা প্যাকেজ ভাবে, তাহলে 1,85,000 টাকা করে পড়বে।
1 থেকে 6 পর্যন্ত 6টা গরু দেখালাম, এই 6টা করে একসাথে যদি এক এগ্রো ভাই নিতে চাই বা খামারি ভাই নিতে চাই,
হ্যাঁ, এই 6টা গরু, হ্যাঁ মানে লট ধরে নিতে চাইলে 1,85,000 টাকা করে পড়বে।
এখানে কোনো দরদাম সুযোগ থাকবে না প্যাকেজে।
এখানে সম্মানের খাতিরে কিছু ছাড় হবে।
প্যাকেজে 6টা করে একসাথে নিলে 1,85,000 করে রাখবেন, এখানে হালকা কিছু কথা বলার জায়গা রাখছেন,
জি হ্যাঁ ইনশাল্লাহ, অল্প সামান্য কিছু।
সামান্য কথা বলে নিতে পারবে।
জি হ্যাঁ, আজকে 6টায় দেখাবো ইনশাল্লাহ।
তো আজকে 6টা দেখাবেন, প্যাকেজেও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে,
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে, সিঙ্গেলেও দাম বলা আছে, প্যাকেজেও দাম বলা আছে। যদি কোনো দর্শক ভাইরা মনে করে, এগ্রোওয়ালারা মনে করে যে গরুগুলো আমি 6টা একবারে নিব, তার ক্ষেত্রে এই দাম থাকবে 1,85,000 টাকা। আর যারা একটা একটা করে নেবে সিঙ্গেল দাম আছে।
সেখান থেকে আলোচনার সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
জি ভাইজান, পর্যায়ক্রমে 1 থেকে সিরিয়াল করে 6টা গরু দেখালাম, 6টা মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন ছিল। আজকে ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে রকি ভাই রকি ডেইরি খামার এখানে ব্যবসা নিয়োজিত আছি।
জি জি জি
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা ওদের নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার হচ্ছে 01330558729। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সবই পাবে।
জি, দর্শকরা গরু আপনার থেকে কীভাবে নেবে একটু সিস্টেমটা বলে দিতেন।
দর্শক ভাইরা গরু নেবে আমার সাথে ফোনের মাধ্যমে কথা বলেও নিতে পারবে। আর তাতে বেশি আমি খুশি হব যদি কোনো দর্শক ভাই নিজে এসে দেখে গরু নেয়।
জি, আমরাও চাই দর্শক সরাসরি খামারে আসুক, গরু নিজের চোখে দেখে নিয়ে যাক।
হ্যাঁ সরাসরি, জি সরাসরি আসি খামারে আসি দেখে নিয়ে গেলে সবচাইতে ভালো হয়। তাহলে দর্শক ভাইয়েরও মনে শান্তি থাকবে, আমাদের মনেও মানে মহাব্বতটা বাড়বে।
জি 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 জি, সরাসরি আসলে একটা আলাপ চাহিদা হলে ভালো লাগবে।
জি জি অবশ্যই।
জি হ্যাঁ, স্ক্রিনে পাশে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ওরা কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে প্যাকেজেও দিলেন এবং সিঙ্গেলেও দিলেন, প্যাকেজও নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে,
জি হ্যাঁ, প্যাকেজ যদি কোনো এগ্রোওয়ালা ভাইরা বলে যে আমি প্যাকেজ ধরে নিব, তাহলে প্যাকেজ ধরে নিবে। আর যদি মনে করে যে আমি সিঙ্গেল নিব, সিঙ্গেল নিতে পারবে, কোনো সমস্যা জি ইনশাল্লাহ।
প্যাকেজও যারা সিঙ্গেল নিতে পারবে। জি ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে আপনার গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।